অস্থায়ী বাঁশের ব্রিজ তৈরি করতে হাত লাগালেন গ্রামবাসীরা। মেমারি 2 নম্বর ব্লকের বড় পলাশন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে করুরি গ্রামে গ্রামবাসীদের উদ্যোগে আজ বৃহস্পতিবার অস্থায়ী বাঁশের ব্রিজ তৈরি করতে দেখা গেল। এই ব্রিজ কয়েকদিন আগে বন্যার জলে ভেঙে যাওয়ার কারণে স্কুলের ছাত্রছাত্রী স্কুল যেতে পারছে না, রোগীদের নিয়ে যাওয়ার ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, বাজারহাট করতে খুবই অসুবিধার মধ্যে পড়ছেন স্থানীয় বাসিন্দারা। করুরি গ্রামের বাসিন্দারা জানালেন, এই রাস্তার উপর দিয়ে 6 থেকে 7টি গ্রামের মানুষজন যাতায়াত করেন। এই গ্রাম থেকে পাহাড়হাটি ও বিজুর গ্রামে নিত্য প্রয়োজনের জন্য আসেন প্রায় 2 থেকে 3 কিলোমিটার। কিন্তু এই ব্রিজ ভাঙার ফলে প্রয়োজনে করুরি গ্রামবাসীদের 12 থেকে 13 কিলোমিটার ঘুর পথে যাতায়াত করতে হচ্ছে। সেই জন্য নিজেরাই জীবনের ঝুঁকি নিয়ে এই বাঁশের ব্রিজ তৈরি করতে উদ্যোগী হয়েছেন। করুরি গ্রামে কয়েকদিন আগে বন্যায় ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করেছিলেন, ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের তিরপল প্রদান করেছিলেন, এলাকা পরিদর্শন করেছেন এবং করুরি গ্রামবাসীদের সঙ্গে কথা বলেছেন মন্তেশ্বরের বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। গ্রামবাসীরা প্রশাসনকে লিখিত আকারে এই ব্রিজ ভাঙার কথা জানিয়েছেন। ব্লক প্রশাসনের পক্ষ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ব্রিজ ভাঙার বিষয়ে জানিয়েছেন এবং পাশাপাশি গ্রামবাসীদের আশ্বস্ত করেছেন, যত তাড়াতাড়ি সম্ভব ভাঙা ব্রিজ মেরামতি করতে হবে। মেমারি 2 নম্বর ব্লক সমষ্টি আধিকারিক বিশাখ ভট্টাচার্য ও গ্রামবাসীরা কি বললেন তা আমরা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
এটা করুরি বিজুর মধ্যস্থল জায়গা।
আপনাদের এখন কি সমস্যা হচ্ছে?
আমাদের সমস্যা, এই ব্রিজ ভেঙে গেছে। গ্রামের 4-5টা গ্রামের মানুষ এই সোজা চলাচল করেন, বা এই করুরি গ্রামের মানুষ ছাত্রছাত্রী বা অসুস্থ শরীরে নিয়ে কেউ এই ব্রিজ দিয়ে পেরোতে পারছে না, বানভাসি হয়ে গেছে।
এখানে মহিলাদেরও তো দেখলাম খুব অসুবিধায় পড়তে হচ্ছে।
মহিলাদের প্রচুর কষ্ট, মহিলারা যেতে পেরোতেই পারছে না। এই আজকে এক সপ্তাহ ধরে মহিলারা গ্রাম থেকে বেরোতেই পারছে না।
স্কুল ছাত্রছাত্রীরা যাতায়াত করে?
স্কুল ছাত্রছাত্রীরা যাতায়াত করে এই রাস্তার ওপর দিয়ে। আমাদের এই রাস্তার ওপর দিয়ে হসপিটাল, ডাক্তারখানা সবই, বাজার ঘাট।
আপনারা কি স্থানীয় পঞ্চায়েত বা বিডিওকে জানিয়েছেন?
আমরা বিডিও সাহেবকে দরখাস্ত করেছি, বিডিও সাহেব বলেছে আমরা জেলাতে পাঠিয়েছি, আমরা দেখছি যথাযথ যেটা হয় তার চেষ্টা করছি।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি এই ব্রিজ যেন খুব দ্রুত তাড়াতাড়ি মেরামত হয়ে যায়। সামনে আমাদের পুজো আছে, শ্রাবণ মাসের শেষ দিনে আমাদের এই গ্রামের বড় পুজো, এই পুজোর আগে যেন আমাদের এই ব্রিজ সংস্কার হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম বিকাশ হাজরা, করুরি বাড়ি।
Thank you.
এখানে মন্ত্রী সিদ্দিকুল্লাহ সাহেব চৌধুরী এসেছিলেন বন্যায় ঘুরে, উনি তিরপল বিতরণ করে গেছে, ওনাকেও জানানো হয়েছে, উনিও বলেছেন ঠিক আছে আমি দেখছি।
Thank you.
করুরি যাবো।
এটা কোন দিকে এসেছিলেন?
পাহাড়ে গিয়েছিলাম।
এই রাস্তার এখানে যে ব্রিজের এই জায়গাটা ভেঙে গেছে, কি করে যাবেন এখন?
কি করে যাবো, এই তো জল দিয়ে নেমে নেমে এখন যেতে হবে কোনো রকম করে। একটু এদিক ওদিক হলেই নদী নিয়ে যেতে হবে।
কদিন হয়েছে এরকম অবস্থা?
হয়েছে 2-3 সপ্তাহ হয়েছে।
আপনাদের তো এই রাস্তা দিয়ে যেতে হয় নাকি?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে আমাদের সব,
এখন
তাছাড়া তো কোথাও কোনো দিক দিয়ে যাওয়া যাবে না, এটা দিয়েই সব সব।
যেতে হলে তো মানে সাঁতার কেটে যেতে হয় মনে হচ্ছে, এক বুক জল রয়েছে।
হ্যাঁ, সাঁতার কেটে যেতে হবে।
কি নাম আপনার?
মীরা মাঝি।
করুরি সংলগ্ন এলাকায় মাঠের মাঝখানে যে ব্রিজটা বন্যার জলে ওটা আর কি ভেঙে গেছে, তো ওখান দিয়ে লোকজনের যাতায়াত করতে খুবই অসুবিধা হচ্ছে, বা আজকে ওরা একটা টেম্পোরারি বাঁশের ব্রিজ তৈরি করছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, এটা আমাদের কাছে অলরেডি ইনফর্ম এবং ব্যাপারটা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়েছি, তারাও দেখছেন ব্যাপারটা। এটা তাড়াতাড়ি যাতে সুরাহা হয় সেটা আমরা ফলো আপে রয়েছি।